নেছারাবাদে সিঁধ কেটে দুর্ধর্ষ ডাকাতি, নগদ টাকা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে ডাকাত। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদে আব্দুস সালাম নামে এক ব্যবসায়ীর বাড়িতে সিঁধ কেটে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার চার মার্চ গভীর রাতে আনুমানিক একটার দিকে উপজেলার আটঘর কুড়িয়ানা ইউনিয়নের আটঘর গ্রামে ওই ডাকাতির ঘটনা ঘটে। সরজমিনে গিয়ে জানা যায়, সংঘবদ্ধ পাঁচ ছয় জনের একটি ডাকাত দল আব্দুস সালামের বসত ঘরের সামনের মাটির পিড়ায় শীত কেটে ঘরের মধ্যে প্রবেশ করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়েছে। আব্দুস সালাম জানান, আনুমানিক রাত একটা দশ মিনিটের সময় পাঁচ ছয় জনের একটি ডাকাত দল ঘরে ঢুকে অস্ত্র রামদা ঠেকিয়ে মেরে ফেলার হুমকি দেয়। ডাকাতরা মেরে ফেলার হুমকি দিয়ে টাকা এবং স্বর্ণ কোথায় তা জানতে চায়। এক পর্যায়ে ডাকাতরা শাবল দিয়ে স্টিলের আলমিরা ভেঙে গুপ্ত ড্রয়ার থেকে নগদ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং প্রায় চার ভরি স্বর্ণ নিয়ে যায়। তখন ডাকাতরা আমাকে মারধর করে এবং ডাক চিৎকার দিলে খুন করার হুমকি দেয়। ডাকাত দলের তিনজনকে চিনতে পেরেছি এবং ডাকাতদের বিরুদ্ধে নেছারাবাদ থানায় অভিযোগ দেওয়া হয়েছে। নেছারাবাদ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বনি আমিন বলেন, সংবাদ পেয়ে থানার পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল। ডাকাতির ঘটনার একটা অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
একটা আংটি, হুম, এই ছিল, এই সব। এরপরে আমারে হালকা মারপিটও করছে, ওগো রামদার ই দিয়ে করছে। মারপিট করার পরে কই আমারে ভাই মারিস না, তোকে যা লাগে তোরা লইয়ে যা, আমারে মারিস না। আমি কয়েকজন লোক চিনতে পারছি। আমি থানায় আসি, থানায় আসার কারণ হয়েছে আমি আইনের আশ্রয় নিতেছি, আইনের আশ্রয় নিয়ে মামলা করার প্রস্তুতিতে আছি।